সূরা তাকাসুর ঢুকলো, আর তাকাসুরে যেমনই ঢোকা, লোকটা স্টপ হয়ে গেছে। ভালো করে ধ্যান দেন, খ্রিস্টান লোক সূরা তাকাসুর খুললো, কি লেখা আছে ওতে? যখন তর্জমাটাও দেখছে যে লেখা আছে আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। যখন এই দুটি আয়াত যখন পড়ছে, খ্রিস্টান তো লোক যেমনই ওর রোগ যেমন পেয়ে গেছে, তখন লোকটা চিল্লাতে লেগে গেছে, পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি, এমন করে ঘরে ও চিল্লান শুরু করেছে। স্ত্রী দৌড়ে এসে বলছে, স্বামী গো, কি তুমি পেলে? একটাই বলি, পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি। মেয়ে এসে বলছে, আব্বা তুমি কি পেলে বলো? পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি। ছেলে বলছে, আব্বা কি পেলে বলো? পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি। কি কি আয়াতটায় কি বলা হলো? আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। মানুষ প্রাচুর্যতার লোভে দুনিয়ার টাকা পয়সার মোহে পড়ে থাকবে, ডুবে থাকবে। হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না পর্যন্ত ওর পা কবরে না যাবে, যতক্ষণ পর্যন্ত লোকটা কবরে না যাবে, ততক্ষণ পর্যন্ত ওই টাকার পিছনে ছুটবে, অতক্ষণ পর্যন্ত ও শান্তি পাবে না, টাকার মধ্যে ছুটে থাকবে। হাত্তা যুরতুমুল মাকাবির, ততক্ষণ পর্যন্ত ওই কবরে না যাবে, ততক্ষণ পর্যন্ত তার প্রেশানি ঢুকে যাবে। তখন লোকটা বুঝে নিল, আহারে, কোরআন লোক বলে দিয়েছে, তার মানে আমি দুনিয়ার টাকা পয়সা, আমাকে কোটি কোটি টাকা ইনকাম, দিনে আমার ইনকাম, আমার শান্তি নাই, খেতে বসে আমার শান্তি নাই, তার মানে আমি দুনিয়ার পিছনে ছুটে গেছি রে, এই জন্য আমার মনে আল্লাহ শান্তি কেড়ে নিয়েছেন। আর অতক্ষণ পর্যন্ত শান্তি পাবো না যতক্ষণ পর্যন্ত এই দিকটা না কমিয়ে দেব। আর যদি শান্তি অতক্ষণ পর্যন্ত হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ পর্যন্ত কবরে না ঢুকবে ততক্ষণ পর্যন্ত ও শান্তি পাবে না, পাবে না, পাবে না। লোকটা আয়াত পেল, মুসলমান হয়ে গেল। ছোট্ট একটা সূরা, ছোট্ট দুটা আয়াত পড়ে লোকটা খ্রিস্টান থেকে মুসলিম হয়ে গেল। বলল যে এর মতন আর পৃথিবীতে গ্রন্থ নাই, মুসলিম হয়ে। আর আমরা মুসলমানের বাচ্চা মুসলমান, কোরআন আলমারিতে ঢুকে আছে, আলমারিতে। কোরআন রাখিয়া আলমারি তরে, কোরআন রাখিয়া আলমারি তরে, শান্তি খুঁজে বেড়ায় বাতিলের দরবারে।
কোরআন রাখিয়া নিজ ঘরে শান্তির জন্য ছুটে বেড়ায় বাতিলের দরবারে। কোরআন তোমাকে শান্তি দিবে গো মা। কোরআনটা একটু পড়তে শিখো, কোরআনটা নাজিল পড়তে শিখো, কোরআন এক লাইন তর্জমাটা জানো গো মা। তোমার মনে অশান্তি আসবে, মন যখন ভালো না লাগবে। এই জন্য আমি ছোটবেলায় যখন কোরআন পড়তাম রমজান মাসে, তখন 10-20টা লোক আমাকে ঘিরে ধরতো। এটা আল্লাহর নিয়ামত। যখন আমি কোরআন তেলাওয়াত করতাম, 10 জন 20 জন লোক রমজানে এসে বসতো। অনেকে আবার কান্না করতো, আহারে কি সুন্দর কথা, আমি পড়তে শিখলাম না। না, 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 কোরআন আপনার মনে তৃপ্তি দেবে, শান্তি দেবে। আপনি রাতে উঠে, সকালে ফজরে উঠে একবার কোরআনটা খুলুন, পড়ুন, তর্জমাটা একটু দেখুন, দেখুন আপনার মনে শান্তি বিরাজ করবে। আসল শান্তি দিবে না, আসল শান্তি দিবে কোরআন। তো কথা হলো কি জানেন, যে কোরআন মানুষ বয়স হয়ে গেছে, বলছে কেমন করে শিখবো, বয়স যে হয়ে গেছে। না, এতে লজ্জা করতে হবে। আপনি যদি আলিফ বা তা সা করে যদি মরে যান, তো আল্লাহ দেখবে যে এর অন্তরটা আছে, নিয়ত ছিল কোরআন শিখার, পারলো না, মরে গেল। প্রত্যেককে বলবো, যারা মুরব্বী হয়ে গেছেন, তাদের প্রথম ওসিয়ত করছি মা বোনদের, কোরআনটা একটু পড়তে শিখুন, কোরআন পড়তে শিখুন। কারণ হাদিসে আছে, যদি কেউ সূরা মুলক পড়ে, সূরা মুলক পড়ে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, যদি এই সূরাটা কেউ পড়ে, তাহলে তার কবরের আযাব মাফ হবে। যদি কেউ সূরা মুলক পড়ে প্রতিদিন, তাহলে তার কবরের আযাব মাফ, মাফ, মাফ। তাহলে আপনি এত বঞ্চিত কেন বাবজি? একটু শিখুন। ছেলেকে পড়াচ্ছেন, ছেলের কাছে আপনি একটু শিখুন যে কোরআন কত দামি। এই কোরআন। এবার চলেন আমি গভীর ভিতরে একটু ঢুকে যাই। কোরআন কত আল্লাহর, এটা গ্রন্থ কি পাওয়ার। এ কোরআনে কোথাও ভুল পাবে না, কোথাও ভুল তুমি খুঁজে পাবে না। আল্লাহ চ্যালেঞ্জ করেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এটা এমন একটি কিতাব যে এর রক্ষণাবেক্ষণকারী আল্লাহ বলছেন আমি নিজে। কেন? কেন? কারণ পৃথিবীতে এর আপনার কিনা শয়তান, পৃথিবীতে বদমাশ লোক আসবে, কোরআনের উপরে আক্রমণ করবে, কিন্তু কোরআন চ্যালেঞ্জ করেছে, কোরআনকে কেউ নিভাতে পারবি না রে। কোরআনটা এমনই একটি কোরআন, আমি মানুষের অন্তরে অন্তরে ঢুকিয়ে দেব। একজন আমেরিকান খ্রিস্টান বলছে, মুসলমানের সংখ্যা দিন দিন কেন বাড়ছে? তার মূল কারণ কোরআন। কোরআনকে বন্ধ করে দাও, মুসলমান সংখ্যা কমে যাবে। ঠিক আপনার আমেরিকান খ্রিস্টান বলছে, এর কারণ হচ্ছে কোরআন বাড়বে। একটা ঘটনা পড়েছিলাম যে একজন ব্রিটিশের আমলে, সেখানে তারা বলছে যে কোরআনকে পুড়িয়ে দাও, কোরআনকে ছারখার করে দাও, কোরআনকে নষ্ট করে দাও, দেখো গা আস্তে আস্তে মুসলমান কমে যাবে। তখন তারা মসজিদগুলোকে টার্গেট করতে লাগলো। ওই ব্রিটিশ আমলের কথা, যখন আপনার মাদ্রাসাকে টার্গেট করতে লাগলো, যাই কোরআন আছে তোমার মাদ্রাসায়, যত কোরআন আছে দাও, সব বস্তায় ভরবো, বস্তায় ভরবা। তখন ওই আলেমটা বুঝলে যে বস্তায় ভরবো, তখন বুঝলে যে বস্তায় ভরবো মানে সব পুড়ে বেড়া। তোর আলেম যখন বুঝে লেছে তখন বলছে, এদিকে আয়। কি করবা? কোরআন পুরাবা তো? এখানে খাড়া হোক। এই আব্দুর রহমান, এই তো এখানে তো, এই এই আব্দুল্লাহ, আয় শোনা আকে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন করতে করতে সূরা আলিফ লাম মিম করতে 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 সূরা নাস পর্যন্ত আপনার 15 পারা 15 পারা করে শুনে দিয়ে।